অপারেশন ডেভিল হান্ট, সারা দেশে গ্রেফতার তিন হাজার নয়শো চব্বিশ। ঢাকাসহ সারা দেশে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গত সাত দিনে গ্রেফতার করা হয়েছে তিন হাজার নয়শো চব্বিশ জনকে। গত শনিবার রাত থেকে শুক্রবার বিকেল পর্যন্ত সাত দিনের অভিযানে তাদের গ্রেফতার করা হয়। শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। পুলিশ সদর দপ্তর জানায়, গত একদিনেই গ্রেফতার করা হয়েছে পাঁচশো নয় জনকে। এছাড়া ডেভিল হান্ট সহ অন্যান্য অভিযানে গ্রেফতার করা হয়েছে এক হাজার চারশো সাতান্ন জনকে। অপারেশন ডেভিল হান্ট একটি বিশেষ অভিযান, যা আট ফেব্রুয়ারি থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে। গত সাত ফেব্রুয়ারি গাজীপুরের ছাত্র জনতার উপর সন্ত্রাসী হামলা করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই হামলায় নেতৃত্ব দেয় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের নেতাকর্মী। হামলার ফলে বেশ কয়েকজন হতাহত হন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। ঘটনার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত হয়। এরই ধারাবাহিকতায় ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু হয়।